বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। বুধবার বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে হাট গোবিন্দপুর মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এদিন 9টি অঞ্চলের প্রবীণ তৃণমূল কংগ্রেস কর্মীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি বিজয়ার শুভেচ্ছা জানানো হয়। এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান সহ সকল শাখা সংগঠনের সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রত্যেক অঞ্চলে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা। হাট গোবিন্দপুর থেকে সঞ্জিত কুটির সাথে সোমেন্দ্রনাথ দাসের রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
বলছি, আমরা একটাই বার্তা, 26-এর পাখির চোখ, সেই পাখির চোখ করে আমরা কিন্তু আর বসে থাকবো না। পুজো হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে এবং আমাদের সকলের সঙ্গে কুশল বিনিময়ের মধ্য দিয়ে এটা প্রতি বছরের রেওয়াজ একটা করতে হয়, করে আমরা আবার সেই ময়দানে নেমে নেমে পড়ছি। আগামী দিন আমাদের 26-এর বিধানসভা, সেই বিধানসভায় বিপুল সংখ্যক ভোট নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। এইটুকু এই বার্তা আমরা প্রত্যেকে দিলাম আজকে।
নবরকে বিজয় সম্মেলনী আমরা ভালো করেই জানেন, 11 সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বসার পর থেকে উনি নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং অঞ্চল অঞ্চলে বিজয় সম্মেলন করতে হবে। তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে সেই কর্মী সম্মেলন, আমাদের বিজয় সম্মেলনে আমরা আজকে আমাদের বর্ধমান ব্লকে আমরা ডেট ছিল, আমাদের আজকে এখানে করলাম। এখানে উপস্থিত ছিল আমার উত্তর বিধানসভা বিধায়ক নিশীথ মালিক, যুব জেলা সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার থেকে শুরু করে আমার সকল শাখা সংগঠনের ব্লকের সভাপতি, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, সদস্য, বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আমরা আজকে বিজয় সম্মেলন অনুষ্ঠিত।
কি বার্তা দিলেন আজকে এই বিজয় সম্মেলনে?
এখানে বার্তা দিলাম আমরা পুজো, আমরা দুর্গা পুজো ভালো করে কাটিয়েছে, তার জন্য আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম জানাই। কারণ উনি আমাদের পাহারা দিয়ে গোটা রাজ্যকে দুর্গা পুজো দেখানো করিয়েছে এবং আনন্দ দিয়েছে মানুষকে। তার সাথে সাথে আগামী দীপাবলি পুজো আসছে, দীপাবলি পুজো হয়ে যাওয়ার পর থেকে আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে কর্মী সম্মেলন এবং 26শে বিধানসভায় আমরা একসাথে কাজ করব এবং উত্তর বিধানসভা যিনি প্রার্থী হবে তাকে বিপুল ভোটে আমরা জয়ী করব, এই বার্তাই আমরা দিলাম আজকে।
বর্ধমান 2 নম্বর ব্লকে আপনার হাটগোবিন্দের প্রথম বিজয় সম্মেলনী কবে শুরু হলো, কতদিন চলবে সম্মেলন?
সম্মেলন আমার আজকে আমার ব্লকে যে শুরু হলো, আমাদের 9টা আঞ্চলিক সম্মেলন হবে, সেই ডেট আমরা দিয়ে দিয়েছি। আমাদের 12 তারিখ থেকে সম্মেলন শুরু হবে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে হবে, প্রত্যেকটা অঞ্চলে দুটো করে, এক এক দিনে দুটো করে অঞ্চল আমরা করবো। দিয়ে আমার ব্লকের সম্মেলনটা শেষ করবো, যে কালী পুজো দেখবো, কালী পুজোর পর আবার রাজনৈতিক সম্মেলন আমরা অঞ্চলে অঞ্চলে ব্লকে ব্লকে ব্লক থেকে অঞ্চল করবো।
আপনার নাম পরিচয়?
পরমেশ্বর প্রণাম, বর্ধমান ব্লকের সভাপতি।